হ্যাঁ বাড়া ভাল লাগে না বে, দেখছি এত সুন্দর চেহারা লিয়ে একটা ছুরি পট কথা কয় না বে।
কি হলো বে, কি হলো?
এত সুন্দর চেহারা লিয়ে একটা ছুরি কথা কয় না বে।
এনে করে মাল পটবে, পাতা করে হইতে হবে, ছাপরি ছাপরি হইতে হবে।
পাতি করে হইতে হবে, ছাপরি কিনে করে হবো।
কি করতে নাপিতের কাছে যাবি কিনা, দিয়ে এইভাবে এখানে কিনা উড়িয়ে দিবি একদম, এখানে উড়াবি আর এখানে একদম উড়িয়ে দিবি, একদম বেলটা করে দিবি।
হ্যাঁ দু সাইড দু সাইড এমন উড়িয়ে দেবো,
হ্যাঁ, নাপিতের কাছে। হ্যাঁ হ্যাঁ, আর চুলে কালার মেরে দিবি, সবুজ নীল হলুদ একদম সাতরাঙ্গা করে।
মাছরাঙ্গা কালার।
হ্যাঁ, মাতরাঙ্গা করে দিবি একদম, কালার করে দিলি।
হ্যাঁ
আর ই বিমল খাবি সব সময়।
এরকম পিচ পিচ করবো ছুরির আগা দিকে, ছুরির আগা দিকে।
হ্যাঁ হ্যাঁ, পিচ পিচ করবি একদম মুখে। হ্যাঁ, সব সময় দুটা ভরে থাকবে মুখে। আর প্যাকেটে চার পাঁচটা নিয়ে থাকবি।
হ্যাঁ
আর জুতা সবুজ কমলা এই কালার পিনবি। আর প্যান্ট তো একদম ছিঁড়া, একদম ছিঁড়া, একদম যত ছিঁড়া থাকে পিনবি।
হ্যালো ওই লেগে আর একটুকু ছিঁড়ে নাই, ওই লেগে মাল পটে না।
হ্যাঁ, ওই লেগি তো একদম পুরা ছিঁড়া প্যান্ট পিনবি। আর বেল তো পিনবি না, একদম লটকে থুবি, দড়ি বেন লিবি দড়ি, এমন মনে যেন বার হয়।
দে দে মানে ঝুলবে, ফ্যান অফ the না মাটিতে ফেঁকবি।
হ্যাঁ, ঝুলবে। হ্যাঁ, আর ইয়ে সবে মাল পড়বে বে, এসব একদম সবুজ নীল,
কমলা এমন কমলা দিব।
হ্যাঁ কমলা, এসব পিন লাগবে।
হ্যাঁ
আর ই আর ফেসবুকে একদম নাম লিখবি রকস্টার, একদম। তোর নাম কি আছে ফেসবুকে?
আসানো লেকে
বাস এগুলা সব নাম হবে একদম রকস্টার একদম।
কি থুবো রকস্টাইম সিস্টেম।
হ্যাঁ, রকস্টার এমসি স্ট্যান্ড থুতবি একদম।
হ্যাঁ
আর একদম দেখবি বিগ ফ্যান দানিশ জাহান, একদম রাইডার, আর থুতবি একদম জৈসে নাম।
ওই লেগে আর কি ছুরিটা পড়ছে।
হ্যাঁ, আর ই সব থেকে প্রথম কথা, ই কেটিএম গাড়ি তো তোকে নিতেই হবে।
কেটিএম গাড়ি নিতে হবে, কেন গাড়ি লিবো?
তুই কিন্নি করে নিবি না নিবি ওটা আমি জানি না, তোকে নিতেই হবে কেটিএম গাড়ি। দরকার পড়লে তুই মার্ডার করে লে, চুরি করে লে, চেক কিস্তিতে লে, তো কেটিএম গাড়ি নিতেই হবে।
ও
আর আর একটা কথা ই করতে হবে, কানে বালি পিন নিবি, তবে ছাপড়ি বেশি লাগবে ভালো দেখতে।
দোকানি লাখ টাও
হ্যাঁ, দোকানি একদম। না না, লাখে পিনলে একদম ভালো লাগবে না, লাখে পিনলে ভালো লাগবে না, দোকানে পিন নিবি একদম মাস্ত লাগবে একদম।
দোকানে। হ্যাঁ
আর হইলে তো হইলো। আর একদম মোবাইল মোবাইল নিবি কিনা, বেটি লাগা দিয়ে এইভাবে ঘুরাবি, এইভাবে ঘুরাবি, একদম এই এই করে ঘুরাবি। আর গাড়ি লেলবি কিনা, আর একদম ইয়ে মনে যাবি, ইয়ে মনে যাবি একদম ভুম ভুম করে একদম।
ছুটি গেল সামনে ভু ভু করবো, ভু ভু করে।
হ্যাঁ, সিধে যাবি না, একদম ভুম ভুম করে ইয়ে মনে মনে একদম সহ ঘুরে যাবে একদম, গ্যারেন্টি মাল পড়বে তোর একদম।
হ্যাঁ এমনি করে তাহলে মাল পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, তুই কত ছাইলাকে আমি একটা কথা কইয়া কত সব গার্লফ্রেন্ড লিয়ে ঘুরে বেড়াচ্ছে, তুই খালি এটা ট্রাই কর, কিন্তু কেটিএম গাড়ি তোকে নিতেই হবে, গ্যারেন্টি মাল পড়বে।
হ্যাঁ
তুই যা জলদি যা, কত ছেলে এমনি করে হয়ে গেল।
তাহলে আমি লোন লিয়ে আর আব্বাকে মেরে গাড়ি খেয়ে নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, তুই হ্যাঁ তুই যেমনি করে লেস, নিতেই হবে কেটিএম গাড়ি।
হ্যাঁ।
তুই কেটিএম গাড়ি নিয়ে একদম কত ছেলেকে দিনও এরকম টিপস।